আসসালামু আলাইকুম। তো অনেক ইউজার আছে যারা W-Coin mining এ কাজ করেন, অনেক এলিজিবল হয়েছেন। তো এখানে অনেকেরই একটা প্রশ্ন যে ভাই আমরা কত পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবো, কত পার্সেন্ট আমাদের তারা পেমেন্ট করবে। এর পাশাপাশি আপনি কবে এই টোকেনটা ক্লেম করতে পারবেন, কোথায় লিস্ট হচ্ছে সে সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা ক্লেম করতে আপনাদের কোনো রকম টোন ফি লাগবে কিনা, কিংবা কোথায় এটা লিস্ট হতে পারে, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এটা সর্বশেষ দেখেন ড্রপি, এটা কিন্তু বাইবিট এবং বিটের সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার আমরা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। এজেন্ট 300 আগে ডেইলি কম্বো কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া দেখেন এখানে binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজনটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ডাব্লু কয়েনে অনেক ইউজার আছে যেখানে not eligible হয়েছে, আবার অনেক ইউজার কিন্তু এখানে আছে যে এলিজিবল হয়েছে। তো অনেকেরই প্রশ্ন যে ভাই আমরা যে টোকেনটা এখান থেকে পাবো সেটা সম্পূর্ণটাকে আমরা ক্লেম করতে পারবো নাকি কত পার্সেন্ট ক্লেম করতে পারবো। দেখেন এটা নিয়ে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়েছে, এটার জন্য সরাসরি আমরা চলে যাবো একটা টুইটার অ্যাকাউন্টে। তো টুইটারে আসার পর তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে চলে আসবো। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু খেয়াল করেন তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিছে। এখানে 16 ঘন্টা আগে তারা একটা আপডেট দিছে এবং এরপরে দুদিন আগেও কিন্তু তারা এখানে একটা আপডেট দিছে। তো এখানে 16 ঘন্টা আগে যে আপডেটটা দিছে সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই, তারপর দুদিন আগে যে আপডেটটা এসেছে সেটা আমি আপনাদের একটু দেখাই দিব। তো এখানে তারা কি বলে দেখেন, W coin distribution is live, মানে তারা কত পার্সেন্ট ডিস্ট্রিবিউট করবে তারা সব কিছু তারা কিন্তু এখানে বলে দিছে। So the every percent of counts 100 billion W coin total amount, অর্থাৎ তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 100 billion W coin total supply, 70% community airdrop plus staking, অর্থাৎ আমরা যারা এখানে মাইনিং করছি, যারা এখানে স্টেক করেছিলাম ফ্রিতে, যারা মাইনিং করি তাদের মাঝে তারা 70% ডিস্ট্রিবিউট করবে কমিউনিটির মধ্যে। আমরা যারা কমিউনিটি আছি, সাধারণ ইউজার আছি, এদের মধ্যে তারা 70% ডিস্ট্রিবিউট করবে। 9% ecosystem fund, 9% communities, 8% CEX and liquidity এবং 4% মার্কেটিং, অর্থাৎ তারা 70% airdrop আমাদের মাঝে কিন্তু এখানে ডিস্ট্রিবিউট করবে। তো এখান থেকে আপনি বুঝতে পারলেন যে কত পার্সেন্ট তারা আপনার ডিস্ট্রিবিউট করবে। তাদের যে টোটাল 100 বিলিয়ন কয়েন আছে, এই টোকেন আছে, এখান থেকে তারা 70% আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। তো এরপরে দেখাই এটা আপনি কবে ক্লেম করতে পারবেন, কবে লিস্ট হবে। আপনি যদি নিচে চলে আসেন, 2 দিন আগে এখানে তারা এখানে একটা আরো আপডেট দিছে। তো এই আপডেটের এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা কিন্তু এখানে দিয়ে দিছে। দেখেন claim will be available until May 14, অর্থাৎ এই মাসের 14 তারিখে, অর্থাৎ মে মাসের 14 তারিখে আপনারা আপনাদের টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবেন।
এখন দেখেন এই টোকেন ক্লেম কিন্তু গত মাসেও ছিল, লিস্টিং ছিল, টোকেন ক্লেমের একটা ডেট ছিল 30 তারিখে, সেটা কিন্তু তারা করে নাই, আবারও নতুন তারা ডেট দিচ্ছে 14 তারিখে। কিন্তু এখানে খুবই দুঃখজনক একটা বিষয় আছে, সেটা হচ্ছে তারা এখানে কোনো রকম লিস্টিং ডেট কিন্তু দেয়নি, শুধুমাত্র তারা এখানে বলে দিছে যে মে 14-তে এটা আপনি ক্লেম করতে পারবেন। এখন এটা কোথায় আপনি ক্লেম করবেন, এখানে যতটুকু আসলে বোঝা যায় অন্যান্য প্রজেক্টে যখন যেহেতু আমরা কাজ করেছি, আমরা যখন ক্লেম করেছি হয়তো বা কোনো ওয়ালেটে আপনাদের এখান থেকে ক্লেম করা হতে পারে, তবে এটা কোথায় লিস্ট হচ্ছে এখনো পর্যন্ত সেরকম তথ্য কিন্তু তারা দেয়নি, এবং কবে আপনি এটা সেল করতে পারবেন সেরকমও কিন্তু দেয়নি। দেখেন একটা ওয়ালেটে যখন আপনি এটা ক্লেম করবেন তখন মাস্ট বি আপনার কিছু কিন্তু ফি লাগবে। যদি এটা টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসে তাহলে কিছু টোন লাগবে, যদি সলে আসে তাহলে অল্প কিছু সল লাগবে, এটা কিন্তু লাগবেই যদি আপনাদের বিভিন্ন যে ওয়ালেটগুলো আছে ওখানে ক্লেম করতে হয়। যেহেতু এই টোকেনটা এখনো পর্যন্ত কোনো জায়গায় লিস্টিং কনফার্ম হয়নি, সেহেতু আমার মনে হয় যে এটা ক্লেম করতে গেলে হয়তো বা কিছু ফি লাগতেও পারে। এখানে একটা বিষয় আপনি খেয়াল করবেন, যেটা লাগুক না কেন, যদি আপনি অল্প পরিমাণ এখান থেকে টোকেন পান তাহলে একটু ভেবে চিন্তে কিন্তু সেটা আপনি ক্লেম করবেন। কারণ দেখা যাচ্ছে আপনি যে পরিমাণ টোকেন পেলেন আপনার ক্লেম ফি উঠবে না সে টোকেন সেল করে, তাহলে কিন্তু ওটা আপনার ক্লেম করার কোনো রকম প্রয়োজন নাই। সেহেতু আমি আপনাদের বলবো, যেহেতু তারা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং ডেট দেয়নি, হয়তো বা কোনো ওয়ালেটে আমাদের পেমেন্ট নেওয়ার পর সেটা কিন্তু সোয়াপ আমাদের করতে হবে। তো সোয়াপ কখন করতে পারবেন সেটাও কিন্তু তারা অফিসিয়ালি সেরকম কোনো আপডেট দেয়নি, মানে মূলত একটা অন্ধকারের মধ্যে রেখে দিচ্ছে তারা এই প্রজেক্টটাকে, ঠিক আছে। এই প্রজেক্টটা থেকে যে আপনি ভালো কোনো কিছু পাবেন না এটা অনেকটা কনফার্ম থাকতে পারেন। সেহেতু আমি আপনাদের বলবো যে যারা এখানে এলিজেবল হয়েছেন টোকেন ক্লেমের সময়, যেহেতু 14 তারিখে তারা টোকেন ক্লেম করতে দিবে, আবার এটা চেঞ্জ করে কিনা সেটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ ডেট তারা কিন্তু এর আগে বেশ কয়েকবার চেঞ্জ করেছে। সেহেতু 14 তারিখে যখন তারা আপনাদের টোকেন ক্লেম করতে দিবে, যদি আপনি যে টোকেনটা পাবেন সেটা ক্লেম করতে টোন বেশি মানে ফি বেশি লাগে, তাহলে আপনি সেটা ক্লেম করবেন না, একটু রেখে দেবেন। আগে দেখে নেবেন যে সেটা সোয়াপ করলে আপনার কতটা ডলার হচ্ছে, তারপরে আপনি সোয়াপ করবেন। আর যদি মনে করেন যে না আমি যেটা হোক না কেন এখানে ক্লেম করবো, তাহলে সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত বিষয়। তো সর্বশেষ আপডেট হচ্ছে তাদের টোটাল টোকেন সাপ্লাই যেটা আছে সেখান থেকে 70% আমাদের সাধারণ ইউজারের মাঝে তারা ডিস্ট্রিবিউট করবে। 14 তারিখে টোকেনটা আমাদের তারা ক্লেম করতে দিবে, তবে কোথায় লিস্ট হচ্ছে সে সম্পর্কে তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট দেয়নি। যেহেতু তো আমাদের টোকেন এখানে ক্লেম করতে হবে, সেহেতু হয়তোবা আমাদের কিছু টোন কিংবা সল হয়তোবা লাগতে পারে, বা কোন নেটওয়ার্কে তারা মার্কেটে আসবে সেটাও কিন্তু তারা অফিসিয়ালি এখন আপডেট দেয়নি। আর আরেকটা কথা বলি, এখান থেকে ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট এখন কিন্তু কোনোটাই ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। আর এই প্রজেক্টটা তো 5 থেকে 7 বার তাদের ডেট চেঞ্জ করেছে, সেহেতু এখান থেকেও খুব বেশি কিছু ভালো পাওয়ার সম্ভাবনা কিন্তু নাই। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।